এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা পৌঁছে দিয়েছে। সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য বিভিন্ন পঞ্চায়েত এলাকা পরিদর্শন শুরু করলেন বিধায়ক।
পঞ্চায়েতে পঞ্চায়েতে কাজের গতি আনতে Pandebeshwar বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েতের পরিদর্শন শুরু করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে ১২ লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা পৌঁছে দিয়েছেন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে সঠিক বাস্তবায়িত করার লক্ষ্যে ও সামাজিক পরিষেবা অটুট রাখার লক্ষ্যে Pandebeshwar বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েতের পরিদর্শন শুরু করলেন বিধায়ক। এদিন তিনি Pandebeshwar বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের পরিদর্শনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু করেন। বিধায়ক বলেন, প্রত্যেক পঞ্চায়েত এলাকায় নতুন উন্নয়ন কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে। বিশেষ করে দুর্নীতি রোধে এই ব্যবস্থা এবং মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মধ্যে যে বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই দিতে শুরু করেছেন, সেগুলো যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় তার দিকেও নজর দিতে হবে পঞ্চায়েতে পঞ্চায়েতে। এবং নাগরিক পরিষেবা, জল, পানীয় জল, রাস্তাঘাট যেন সাধারণ মানুষের প্রতিটি কোনায় কোনায় পৌঁছে যায় এবং কেউ যেন বঞ্চিত না হয় তাও বলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ১২ লক্ষ মানুষের হাতে ঘরের চাবি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং সেই সঙ্গে ২০২৬কে পাখির চোখে রেখে সমস্ত কাজকে সম্পন্ন করা হবে বলে জানালেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দেখুন, গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১২ লক্ষ মানুষের হাতে ঘরের চাবি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা একটা বড় পদক্ষেপ এবং সেই সঙ্গে ২০২৬কে পাখির চোখ করে লক্ষ্য করে আমরা সারা পশ্চিম বর্ধমান জেলায় সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে যেখানে যেখানে এমএলএরা আছেন আর যেখানে আমাদের তিনটে সিটে আমাদের এমএলএ নেই, সেখানে যারা দায়িত্বে আছেন তারা পঞ্চায়েত পঞ্চায়েতগুলোতে ঘুরবে এবং পঞ্চায়েত মেম্বারদেরকে সচেতন করবে, বুথে যে প্রয়োজন, মানুষের যে প্রয়োজন, যে সমস্ত কাজকর্ম সেটা তুলে আনবে। পরে সেটা আমরা এক জায়গাতে নিয়ে এসে সেই কাজগুলো যাতে যত তাড়াতাড়ি করে ফেলা সম্ভব হয় সেটা চেষ্টা করব। এই লক্ষ্যে Pandebeshwar বিধানসভাতেও আমরা আজকে সকালে গেছি গোগলা গ্রাম পঞ্চায়েত এবং বিকেলে বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। এই ব্যাপারে পঞ্চায়েত মেম্বারদিকে জানানো, পঞ্চায়েত সমিতির মেম্বারদিকে অবহিত করার জন্য যে সেই সঙ্গে আমরা জল বাড়িতে বাড়িতে নলবাহিত যে জল সেটা কত তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়, কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, কোথাও আটকে যাচ্ছে, সেগুলো জেনে নেওয়া, একদম গ্রাসরুট লেভেল থেকে এটা তুলে আনা।
Pandebeshwar থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोरिया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।